বাস্তবতা আদর্শের সাথে খাপ খায় না, তবে তা নিশ্চিত করে। হ্যাঁ, যে নিজেকে ঠিক রাখতে পারে না সে নিজের জন্য যেমন বিপজ্জনক, তেমনি অন্যের জন্য বিপজ্জনক। কি হবে জীবনে এত পারফেক্ট মানুষ খুঁজে যদি সেখানে ভালোবাসাই না থাকে? হ্যাঁ, যে ব্যক্তি বিজ্ঞানকে অল্প জানবে সে ব্যক্তি নাস্তিক হবে, আর যে ব্যক্তি বিজ্ঞানকে ভালোভাবে জানবে সে অবশ্যই ঈশ্বরের বিশ্বাসী হবে। যোগ্য ব্যক্তিরাই সমালোচিত হয়, আর সমালোচনা করে তো অযোগ্য ব্যক্তিরা। জীবন যতক্ষণ আছে বিপদ ততক্ষণ থাকবেই। হ্যাঁ, তুমি যদি গরিব হয়ে জন্ম নাও তাহলে এটা তোমার দোষ নয়, কিন্তু তুমি যদি গরিব থেকেই মারা যাও তাহলে সেটা তোমার দোষ। তুমি যদি সর্বোচ্চ আসন পেতে চাও তাহলে তুমি নিম্নস্থান থেকে শুরু করো। হ্যাঁ, দুঃখ কষ্ট মানুষের জীবনের একটি ব্যক্তিগত গান, যে গান মানুষ নিজে ছাড়া অন্য কেউ শোনে না। আসলে ব্যাপারটা হচ্ছে কি জানেন, ওই যে আমরা বলি না যে এমন জীবন তুমি করিও গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। মানুষ যখন সাফল্যের ধার প্রান্তে এসে পৌঁছায়, আর তখনই তার প্রিয় মানুষটি হারিয়ে যায়। হ্যাঁ, তখনই তার প্রিয় মানুষটি হারিয়ে যায়। তুমি যদি কাউকে হাসাতে পারো সে তোমাকে বিশ্বাস করবে। হ্যাঁ, সে তোমাকে অবশ্যই বিশ্বাস করবে, সে তোমাকে পছন্দও করতে শুরু করবে। হৃদয়ের গভীরে যার বসবাস তাকে সব কিছু বলতে হয় না, অল্প বললেই সে বুঝে নেয়। হ্যাঁ, মানব হৃদয় আয়নার মতো, সে আয়নায় ভালোবাসার আলো পড়লে তা ফিরে আসবেই। কাগজে কলমে কোনো সৌন্দর্যের যথার্থতা ব্যাখ্যা করা সম্ভব নয়। হ্যাঁ, কাগজে কলমে কোনো সৌন্দর্যের যথার্থতা ব্যাখ্যা করা সম্ভব নয়। সুখী হওয়ার একটা অদ্ভুত ক্ষমতা আছে মানুষের।
এ জগতে সবচেয়ে সুখী হচ্ছে সে যে কিছুই জানে না। হ্যাঁ, সবচেয়ে সুখী হচ্ছে সেই যে কিছুই জানে না। সব শখ মিটে গেলে বেঁচে থাকার প্রেরণা নষ্ট হয়ে যায়। যেসব মানুষের শখ মিটে গেছে তারা অসুখী। হ্যাঁ, যেসব মানুষের শখ মিটে গেছে তারা অবশ্যই অসুখী। যার কাছে ঘুম আনন্দময় সেই পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ। অতি সামান্য জিনিসও মানুষকে অভিভূত করে ফেলতে পারে। হ্যাঁ, অতি সামান্য জিনিসও মানুষকে অভিভূত করে তুলতে পারে। খুব বেশি সুন্দর কোনো কিছু দীর্ঘস্থায়ী হয় না। হ্যাঁ, খুব ভালো মানুষরাও বেশি দিন বাঁচে না। স্বল্পায়ু নিয়ে তারা পৃথিবীতে প্রবেশ করে। হ্যাঁ, স্বল্পায়ু নিয়ে তারা পৃথিবীতে প্রবেশ করে। যখন কেউ কারো প্রতি মমতা বোধ করে তখনই সে লজ্জিক থেকে সরে আসতে শুরু করে। মায়া, আমরা এই শব্দটা সবাই জানি। মায়া, মমতা, ভালোবাসা এসব যুক্তির বাইরের ব্যাপার। হ্যাঁ, এসব যুক্তির বাইরের ব্যাপার। বেশি নৈকট্য দূরত্বের সৃষ্টি করে। প্রিয়জনদের থেকে তাই দূরে থাকাই ভালো। সম্পর্ক স্থির নয়, পরিবর্তনশীল। মোহের কাছে পরাজিত হওয়া ঠিক নয়, কিন্তু খুব কম মানুষই মোহ যুদ্ধে পরাজিত থাকে। প্রতিজ্ঞা করার আগে তাই একটু হলেও ভাবা উচিত। মিথ্যা দিয়ে হাসানোর চেয়ে সত্য বলে কাঁদানোই শ্রেয়। হ্যাঁ, আমরা সবাই জানি মিথ্যা দিয়ে হাসানোর চেয়ে সত্য বলে কাঁদানোই শ্রেয়। চোখের জলের মতো পবিত্র কিছুই নেই। এই জলের স্পর্শে সব গ্লানি মালিন্য কেটে যায়। হ্যাঁ, এই চোখের জলের স্পর্শে সব গ্লানি মালিন্য কেটে যায়। কখনোই সব ডিম এক ঝুড়িতে রাখবেন না। হ্যাঁ, কখনোই ডিমগুলো এক ঝুড়িতে রাখবেন না। যার মধ্যে অন্ধকার থাকে সে কখনো আলো নিয়ে খেলতে পারে না। হ্যাঁ, চূড়ান্ত বিজয় অর্জিত হওয়ার পূর্ব পর্যন্ত লড়াই সবসময়। নিজের জন্য নিজেকেই এগিয়ে আসতে হবে, চিন্তা করতে হবে, ভাবনার সাথে প্রায়োগিক বাস্তবতার সন্নিবেশন ঘটাতে হবে।
হ্যাঁ, ভাবনার সাথে প্রায়োগিক বাস্তবতার সন্নিবেশন ঘটাতে হবে। অনুকরণ নয়, অনুসরণ নয়। নিজেকে খুঁজুন, নিজেকে জানুন, নিজের পথে চলুন। ঈশ্বর আমাদের সফলতা চায় না, তিনি চান আমরা যেন চেষ্টা করি। হ্যাঁ, তিনি অবশ্যই চান আমরা যেন চেষ্টা করি। প্রশিক্ষণের প্রতিটি মিনিটকেই আমি ঘৃণা করেছি, কিন্তু নিজেকে বলেছি এখন কষ্ট করো, সারা জীবন চ্যাম্পিয়ন হয়ে কাটাতে পারবে। হ্যাঁ, সারা জীবন চ্যাম্পিয়ন হয়ে কাটাতে পারবে। যদি সূর্যের মতো আলো ছাড়াতে চাও, আগে এর মতো জ্বলতে হবে। হ্যাঁ, যদি সূর্যের মতো আলো ছাড়াতে চাও, তাহলে আগে এর মতো জ্বলতে হবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে সবসময় আমার সাথে থাকবেন। একটা কমেন্ট করে জানাবেন ভিডিওতে থাকা কথাগুলো কেমন লাগছে। ভালো থাকুন, সুস্থ থাকুন সবসময়। ধন্যবাদ।